একটা মিনিট কথা বলে নিন। কি সুন্দর ড্রেজার মেশিন, ঠিক আছে,
পরে ওইদিকে কুমড়া হয়, আর আজান দেওয়ার পরে তা কুমড়া হয়।
অনেক সুন্দর ড্রেজার মেশিন।
আর ওইদিকে অন্য সিস্টেম আর হ্যাঁ,
আমরা মেশিনের কাছাকাছি এসে দাঁড়ায় আছি একেবারে।
এটা কিভাবে খনন করে গো বাপি?
সুন্দর
মানুষ আমি নিজেও চাই না।
মেশিনটা, আর কি সুন্দর ফুরফুরে বাতাস বইছে, খুব সুন্দর। নদীর নদীর পাশে দাঁড়াইছে আমরা, সুন্দর।
ফেলে ভিতর ফেল
আর ওই যে নদীতে মাছ ধরা, মাছ ধরার জন্য ছোট্ট ছোট ফাঁদ পেতে রেখেছে, ওই যে বাঁশ কাঠি দিয়ে। আর এই যে এই পাশে কিছুক্ষণ আগে মাছ তুললে আমরা ভিডিওটা করতে পারিনি। অনেক সুন্দর একটা মেশিন, ঠিক আছে, আপনারা দেখুন। আরো ওই যে দূর দূরান্ত কত সুন্দর ছবি, হুম, কত সুন্দর ছবি, সুন্দর ছবি।
এদিকে আয় Come here.
আচ্ছা ওকে,
কি আজান দেয় ভিতরে একটু।
হুম, এই যে বাবা ভিডিও শেষ করছে।